আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পটলের মাচা বা পটলের জানলা দেয়া আছে উপরে। এই যে পটল ধসছে, তবে তুলনামূলক অনেক কম। আমি বুঝতেছি না পটলের বিষয়টা। এই যে অনেক, শুধু এর হলো গাছের পাতাই দেখা যাচ্ছে, পুরা মাচা ভর্তি। আমি যদি বাইরে বের হয়ে আপনাদেরকে পুরা উপরের মাচাটা দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন। এই দেখানোর চেষ্টা করি। এই যে বাইরে পুরা, এই যে এগুলো হচ্ছে পটল, পটলের মাচা দেয়া, এখানে পটলের গাছও আছে এবং ফুলও দেখা যাচ্ছে, ফুলও দেখা যাচ্ছে। অনেকে হয়তো বলবেন যে এখানে আপনার হয়তো আপনার পুরুষ গাছ নাই, পুরুষ গাছ আছে। এই যে এগুলোই হচ্ছে হলো পুরুষ ফুল, এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল, এগুলো হলো যে পুরুষ গাছ। এটা পুরুষ গাছ মনে হয় এই জানলাতেই 3-4টা আছে। তা এটার মানে আমি বুঝতেছি না যে এটার হচ্ছে ফলনটা কি আরো দেরিতে ধরবে না কোনো সমস্যা বা কোনো কিছু স্প্রে করতে হবে। এটা অভিজ্ঞতা সম্পন্ন কোনো ভাই যদি থাকেন আমাকে একটা ভালো পরামর্শ দিবেন যে এটা নিয়ে আমি কি করতে পারি যে আমার পটলটার ফলন আনার জন্য। এই যে খালি আমি দেখতেছি যে এগুলোর খালি গাছেই বড় হচ্ছে, কিন্তু হলো কোনো সেরকম তুলনামূলক হলো ফল খুব কম। ফল খুব কম। আমি পুরা জাংলি ঘুরে 5-7টা হলো পটল পাইনি এখনো। তো এটার সঠিক পরামর্শ কারো যদি জানা থাকে বা কেউ যদি আমাকে জানাইতে পারেন তাহলে আমার জন্য খুব ভালো হয় এবং আমি অনেক উপকৃত হব। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে আমি এটার একটা সুষ্ঠু সমাধান বা হলো এটার কি করলে এটার ফলন বৃদ্ধি করা যেতে পারে এরকম কমেন্ট আশা করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।